Dear students, আজ আমি তোমাদের কষে দেখি 21-এর 1, 2 এবং এই 3-এর অঙ্কগুলো করাবো। একের অঙ্কগুলো কি বলেছে, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। তো দেখো, কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব আর কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব নয়, এটা জানার জন্য আমাকে প্রথমে জানতে হবে অনুপাত কাকে বলে। দেখো, তোমাদের 235 পেজে লেখা আছে, দুটি বা দুটির বেশি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলে। এখানে লক্ষ্য করো, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, এখানে লক্ষ্য করো রাশি দুটো কিন্তু সমান। এখানে 14 সেমি, এটা 4 সেমি, এখানে দুটো রাশি হচ্ছে সমান। তো যখন রাশি দুটো সমান হবে তখন তাদের অনুপাতে প্রকাশ করা যাবে, আর যখন রাশি দুটো আলাদা হবে, যেমন ধরে নাও তোমার ওজন 30 কেজি বা 30 কিগ্রা আর তোমার উচ্চতা হচ্ছে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার। এখানে লক্ষ্য করো কেজি আর এখানে সেন্টিমিটার, এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব নয়, কারণ এখানে রাশি দুটো আলাদা, এখানে কেজি আছে আর এখানে কি আছে সেন্টিমিটার আছে। তো যখন রাশি দুটো আলাদা হবে তখন কিন্তু অনুপাত তৈরি করা সম্ভব নয়। চলো এবার আমরা খুব সহজে অঙ্কগুলো বুঝে নিই। আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা, আমি কি জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা অনুপাতে প্রকাশ করতে পারবো? অবশ্যই পারবো না, কারণ এখানে কি আছে ওজন আছে, এখানে আছে কি উচ্চতা। তো অনুপাত কাকে বলে? দুটি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলে। এখানে লক্ষ্য করো ওজন, ওজনের একক কি কিগ্রা, আর উচ্চতা, উচ্চতার একক কি? উচ্চতার একক হচ্ছে তোমার সেন্টিমিটার, তাই না? তো যেহেতু এখানে রাশি দুটো আলাদা, তাই আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা অনুপাত তৈরি করা সম্ভব নয়। তারপর কি আছে, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি আর আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। তো দেখো, এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। কেন? আমি কতদিন স্কুলে গেছি, তো এখানে কি আছে দিন, আর আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে, এখানেও আছে কি দিন। যেহেতু দুই জায়গায় দিন আছে তাই আমি অনুপাত তৈরি করতে পারবো, কারণ দুটো রাশি সমান। তো তোমরা কিভাবে লিখবে, এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। সি নম্বরটা, আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচ করেছি। এখানে লক্ষ্য করো, এখানেও টাকা এখানেও টাকা, কত টাকা ছিল আর কত টাকা খরচ করেছি, এই দুটো রাশি কি সমান। যেহেতু দুটো রাশি সমান তাই এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। তো তোমরা লিখবে সি নম্বর দিয়ে লিখবে এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। ডি নম্বরটা কি আছে, আমার বোতলে কত লিটার জল আছে ও সেই জলের তাপমাত্রা অনুপাত তৈরি করা সম্ভব কিনা। লক্ষ্য করো, আমার বোতলে কত লিটার জল আছে, এখানে জলের এককটা কি লিটার, আর এখানে জলের এখানে কি আছে তাপমাত্রা, তো তাপমাত্রা আর এখানে লিটার, তো তাপমাত্রা আর লিটার তো একই নয়, দুটো রাশি সমান নয়, কারণ তাপমাত্রা আমরা প্রকাশ করি কি ডিগ্রি সেলসিয়াস এককে, তাই তো? আর জলের আয়তন আমরা নির্ণয় করি কি লিটার, তো যেহেতু এখানে লিটার আছে আর এখানে তাপমাত্রা আছে, তাই এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব না। ই নম্বরটা, আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি ও আমার ভাই কতক্ষণ খেলেছে। লক্ষ্য করো, আজ সারাদিনে কতক্ষণ খেলেছি, ধরে নাও সারাদিন 2 ঘন্টা খেলেছি, আমার ভাই ধরে নাও 3 ঘন্টা খেলেছে। তো এক্ষেত্রে লক্ষ্য করো, এক্ষেত্রে রাশি দুটো সমান, কারণ এখানে সময়, এখানেও সময়, এখানেও সময়, তো যেহেতু রাশি দুটো সমান তাই আমি এক্ষেত্রে অনুপাত তৈরি করতে পারবো। তো আমি লিখব যে এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। বুঝতে পারলে? দুইয়ের অঙ্কগুলো কি আছে, নিচে রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত লিখি। এই অঙ্কগুলো করার আগে তোমাদের জানতে হবে গুরু অনুপাত কাকে বলে, লঘু অনুপাত কাকে বলে। কোনো অনুপাতের পূর্বপদ উত্তরপদের চেয়ে বড়, অর্থাৎ পূর্বপদ বড় উত্তরপদ ছোট হলে সেই অনুপাতকে গুরু অনুপাত বলে। এখানে লক্ষ্য করো 5:1, এখানে পূর্বপদ 5 আর উত্তরপদ হচ্ছে 1। অনুপাতের প্রথম যে পদটা থাকবে তাকে বলবো পূর্বপদ আর পরেরটাকে বলবো উত্তরপদ। কোনো অনুপাতের পূর্বপদটা যদি বড় হয় আর উত্তরপদটা যদি ছোট হয় তাহলে তাকে আমরা বলবো গুরু অনুপাত। বুঝতে পারলে? যেমন এখানে লক্ষ্য করো, এখানে কি আছে 15:3, তাহলে এখানে পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তো এটা গুরু অনুপাত। লঘু অনুপাত কাকে বলে? কোনো অনুপাতের পূর্বপদটা যদি ছোট হয় আর উত্তরপদটা যদি বড় হয় তাকে বলা হয় লঘু অনুপাত। দেখো এখানে কি আছে 2:5, পূর্বপদ 2 আর উত্তরপদ 5, পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাই এটা একটা লঘু অনুপাত। 1 নম্বর অঙ্কটা কি আছে 10 কিগ্রা ও 15 কিগ্রা, এটাকে অনুপাতে প্রকাশ করব, কি লিখব 10:15। এবার লক্ষ্য করো এখানে পূর্বপদ 10 উত্তরপদ 15। এবার এখানে পূর্বপদ আর উত্তরপদকে একই সংখ্যা দিয়ে এই অনুপাতটাকে কি করব, লঘিষ্ঠ করব, অর্থাৎ ছোট করব। এখানে আমি দেখতে পাচ্ছি 5-এর ঘরে নামতা দিয়ে 10ও ভাগ যাবে 15 ভাগ যাবে, একই সংখ্যা দিয়ে পূর্বপদ আর উত্তরপদকে ভাগ করতে হয়। তো 5 দিয়ে 10কে ভাগ করলে কত হবে 2, আর 5 দিয়ে 15কে ভাগ করলে কত হবে 3। তো এটা কি অনুপাত হলো, এটা একটা লঘু অনুপাত। তাহলে লিখব 2:3 একটি লঘু অনুপাত।
2 নম্বরটা কি আছে? 27টি ও 18টি, তাহলে কি লিখবো? 27 অনুপাত 18। তিনের ঘর নামতা দিয়ে ছোট করা যাবে, নয়ের ঘর নামতা দিয়েও ছোট করা যাবে। 9 দিয়ে 27কে ভাগ করলে কি হবে? 3, আর 9 দিয়ে 18কে ভাগ করলে কত হবে? 2। এখানে লক্ষ্য করো পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তাই আমরা বলতে পারি যে 3:2 একটি গুরু অনুপাত। 3 নম্বর অঙ্কটা কি আছে? 30 টাকা, 30 টাকা ও 22.50 টাকা। তো 30 অনুপাত 22.50। এখানে লক্ষ্য করো আমরা অনুপাতকে যদি ভগ্নাংশে প্রকাশ করি, আমরা এভাবে প্রকাশ করতে পারি, পূর্বপদটা লব হবে আর উত্তরপদটা হর হবে। এবার এই নিচের দশমিকটা তুলতে গেলে উপরে কত হবে? এখানে 100 হবে। কেন? কারণ এখানে দশমিকের পরে কয়টি সংখ্যা রয়েছে? দুটি সংখ্যা। তো দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে উপরে একের পরে ততগুলো শূন্য বসাতে হবে। তো এই শূন্য আর এই শূন্য কেটে দাও, থাকলো কত এখানে? এখানে থাকলো তোমার 300 আর এখানে থাকলো 225। 300 অনুপাত 225। এবার লক্ষ্য করো পাঁচের ঘর নামতা দিয়ে আমি পূর্বপদ এবং উত্তরপদকে ভাগ করব। পাঁচের ঘর নামতা দিয়ে যদি আমরা 300কে ভাগ করি তাহলে কত হবে? 60 হবে। আর পাঁচের ঘর নামতা দিয়ে 225কে ভাগ করলে কত হবে? 4 5 20, 5 5 25, কত হলো? 45। এবার 15 দিয়ে ভাগ করছি, 4 15 60 আর 3 15 45। এখানে কি পেলাম? পূর্বপদ 4 উত্তরপদ 3। তাহলে লিখতে পারি যে 4:3 একটি কি অনুপাত? গুরু অনুপাত, গুরু অনুপাত। তারপরে 4 নম্বরটা কি আছে? 4.9 লিটার 8.4 লিটার। আচ্ছা, 4.9 লিটার অনুপাত 8.4 লিটার। এখানে লক্ষ্য করো এখানেও দশমিকের পরে একটা সংখ্যা, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা। তো এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করে দেখি, দেখো উপরের দশমিক তুলতে হলে নিচে কত হবে? 10 হবে, কারণ এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে। আর নিচের দশমিক তুলতে হলে উপরে 10 হবে, 10 10 কাটা যাবে। তো মনে রাখবে যদি পূর্বপদেও দশমিকের পরে একটা সংখ্যা থাকে, উত্তর পদেও দশমিকের পরে একটা সংখ্যা থাকে, তাহলে তোমরা কি করবে? দশমিক বাদ দিয়ে সংখ্যাটাকে লিখবে। এবার সাতের ঘর নামতা দিয়ে 7 7 49, 7 12 84।
তো 7:12 এটা কি অনুপাত? এটা একটা লঘু অনুপাত, তো লিখবো 7:12 একটি লঘু অনুপাত। 5 নম্বর অঙ্কটা কি আছে? 52 মিটার ও 78 মিটার। তো 52 মিটার অনুপাত 78 মিটার। তো 13 ঘর নামতা দিয়ে 4 13 52 আর 6 13 78। কী করলাম? 13 ঘর নামতা দিয়ে ভাগ করলাম। 13 ঘর নামতা দিয়ে যদি আমরা 52কে ভাগ করি তাহলে কি হবে? 4 13 52 আর 6 13 78। এবার আবার 2-এর ঘর নামতা দিয়ে ছোট করা যাবে, 2 দুগুণা 4, 3 দুগুণা 6। এখানে পূর্বপদ ছোট উত্তর পদ বড়, তাই বলতে পারি 2:3 একটি লঘু অনুপাত। 6 নম্বর অঙ্কটা কি আছে? 1 ঘন্টা 24 মিনিট। তো লক্ষ্য করো 1 ঘন্টা 24 মিনিট, এটাকে মিনিটে প্রকাশ করব। 1 ঘন্টা 60 মিনিট আর 24 মিনিট, তাহলে কত হবে? 80 84 মিনিট। 1 ঘন্টা 24 মিনিট 84 মিনিট আর 6 ঘন্টা 18 মিনিট। 6 ঘন্টা 18 মিনিট। 1 ঘন্টা যদি 60 মিনিট হয় তাহলে 6 ঘন্টা কত হবে? 60 ইন্টু 6, 6 6 36, 360, আর এখানে 18, তাহলে কত হবে? 378 মিনিট। 84 মিনিট অনুপাত 378 মিনিট। এখানে লক্ষ্য করো এখানে এককের ঘরে 4 আছে আর এখানে এককের ঘরে 8 আছে, তাই দুইয়ের ঘর নামতা দিয়ে ভাগ করা যাবে। তো 2 দিয়ে 84কে ভাগ করলে কত হবে? 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 42। আর 2 দিয়ে 378কে ভাগ করলে কত হবে? 2 ও 2 থাকবে 1 আর 7 17, 8 দুগুণা 16 থাকবে কত? 1 আর 8 18, 9 দুগুণা 18, 8 আর 9 17, আর এখানে কত আছে 1, 17 আর 1 যোগ করলে কত হবে? 18, আর এখানে 4 আর 2 যোগ করলে কত হবে? 6। যদি কোনো সংখ্যার অঙ্কগুলো সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, তাই তো? তো এখানে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 ও 3 থাকবে 1 আর 2 12, 3 আর 4 12, 3 6 18, 3 তিরিকা 9, 63। 7-এর ঘর নামতা দিয়ে 7 দুগুণা 14, 7 লং 63। এখানে পূর্বপদ 2 আর উত্তরপদ 9, পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাই বলতে পারি 2:9 একটি লঘু অনুপাত।
3 নম্বর অঙ্কটা কি আছে? 2 মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের 75 সেমি দৈর্ঘ্যের লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম। বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি। বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। এখানে কি আছে? 2 মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যটা এখানে মিটারে আছে, তাই তো? আর এখানে লাল রং, বাঁশের যেটুকু লাল রং দিয়েছে সেটা সেমিতে আছে, তাই আমাকে প্রথমে কি করতে হবে, মিটারটাকে সেমিতে আনতে হবে, তারপর বাকি প্রশ্নগুলোর উত্তর এখানে করতে হবে। তো দেখো বাঁশের দৈর্ঘ্য কি আছে? 2 মিটার, 2 মিটার। তো 2 মিটার কত সেমি? 1 মিটার যদি 100 সেমি হয় তাহলে 2 মিটার কত সেমি হবে? 2 মিটার হবে তোমার 200 সেমি। তারপর কি আছে? লাল রং দিলাম, লাল রং দিলাম কত? 75 সেমি। এবার 1 নম্বরটা কি আছে? বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তো বাঁশের মোট দৈর্ঘ্য কত? বাঁশের মোট দৈর্ঘ্য হচ্ছে তোমার 200 সেমি, আর লাল রং হচ্ছে তোমার 75 সেমি। এটাকে অনুপাতে প্রকাশ করলাম 200 অনুপাত 75। পাঁচের ঘর নামতা দিয়ে যাবে, 4 5 20 আর 0 40 আর 5 15 75। আবার পাঁচের ঘর নামতা দিয়ে যাবে, 5 8 40, 3 5 15। তারপর 2 নম্বরটা কি আছে? বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। দেখো বাঁশের মোট দৈর্ঘ্য কত? 200 সেমি। তো 200 সেমি ধরে নাও এটা একটা বাঁশ, বাঁশটা মোট এখান থেকে এখানে হচ্ছে তোমার 200 সেমি, আর ধরে নাও এটা হচ্ছে তোমার এখান থেকে এখানে পর্যন্ত হচ্ছে লাল রং, এখান থেকে এখানে লাল রং, লাল রং হচ্ছে 75 সেমি। তাহলে বাঁশটার বাকি অংশটা কতটা হবে? তো এখানে লিখব সাদা রং, সাদা রং হচ্ছে তোমার 200 সেমি থেকে লাল রং 75 সেমি বাদ দাও, 5 থেকে 10 5, 8 থেকে 10 2 1, 125 সেমি, 125 সেমি হচ্ছে তোমার সাদা রং। তো বাঁশের মোট দৈর্ঘ্য হচ্ছে তোমার 200 সেমি, অনুপাত সাদা রং হচ্ছে তোমার 125 সেমি। পাঁচের ঘর নামতা দিয়ে যাবে 40 আর 5 25-এ 125, 5 8 40, 5 5 25।
তো বাসের মোট দৈর্ঘ্য ও বাসের সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত পেলাম 8:5। তারপর 3 নম্বরটা কি আছে? বাসে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কত? লাল রং হচ্ছে তোমার 75 সেমি আর সাদা রং হচ্ছে তোমার 125 সেমি। পাঁচের ঘর নামতা দিয়ে 5 15 75, 5 25-এ 125, আবার পাঁচের ঘর নামতা দিয়ে 15কে ভাগ করলে 3 আর 25কে ভাগ করলে 5। তো বাসে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কত পেলাম? 3:5।